তো আজকে বাড়িতে রান্না করলাম সিলভার কার্প মাছ দিয়ে বেগুন। খেতে ভীষণ দারুণ লেগেছিলো, তোমরা কিন্তু অবশ্যই recipe টা লাস্ট পর্যন্ত দেখো। প্রথমে এখানে আলু কেটে নিয়েছি আর নিয়েছি লঙ্কা, এদিকে কেটে নিয়েছি বেগুন। মাছগুলো কিন্তু আগে থেকে ভেজে নিয়েছি। তারপর মাছ ভাজার তেলে কিন্তু আমি কিছুটা পরিমাণে কালো জিরে দিয়েছি। তারপর হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু কেটে রাখা আলুগুলো দিয়েছি। আলুগুলো কিন্তু লম্বা লম্বা করে কেটেছি। আলুগুলো একটুখানি ভেজে তার মধ্যে সামান্য পরিমাণে লবণ, হলুদ আর কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। আলুগুলো লম্বা লম্বা করে কেটেছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়। তোমাদের সাথে কিন্তু আগে অনেক সিলভার কার্প মাছের recipe শেয়ার করেছি, তোমরা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখেই আসতে পারো। মানে সিলভার কার্প মাছের ঝাল, সিলভার কার্প মাছ দিয়ে পোস্ত, মানে অনেক recipe কিন্তু শেয়ার করা হয়েছে।
সিলভার
আর আজকে শেয়ার করলাম বেগুন।
দিয়ে
রান্নাটা কিন্তু একদম সিম্পল, কোনো ঝামেলা নেই, তবে খেতে কিন্তু ভীষণ দারুণ হয়েছিল। তবে আলুগুলো দেখতে পাচ্ছ একটু বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিলাম ঠান্ডা জল। আজকে এখানে ঠান্ডা জল দিয়েছি, তোমরা চাইলে গরম জলও দিতে পারো। জল দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে এর মধ্যে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো কিন্তু আগে থেকে ভাজার কিন্তু কোনো দরকার নেই।
তো
বেগুনগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ জলের পরিমাণে কিন্তু বেশ অনেকটাই দিয়েছি। এরপর আমি আর 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে আমি এর মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। এখানে কিন্তু আলু আর বেগুন কিন্তু সব কিছু ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এই মাছগুলো দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমি কিন্তু ঝোলটা একটুখানি বেশিই রাখবো, কারণ এইসব রান্নায় কিন্তু অতটা গামা গামাকা ঝোল কিন্তু ভালো লাগে না।
বো
তো আমি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া কিন্তু করে দিলাম। তারপর আমি কিন্তু আরও 5 মিনিট ভালো করে জাল করে নেব। তারপর ঝোলের যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম সে কাঁচা লঙ্কাগুলো তুলে নিলাম আর নিয়ে নিলাম দুটো আলু। তারপর সেটা আবার কিন্তু ডলে আবার ঝোলেই দিয়ে দিয়েছি। তার কিন্তু ঝোলে আলাদা একটা স্বাদ আসে।
সে
দেখতে পাচ্ছ কত লোভনীয় দেখতে লাগছে। আমি তো লবণটা চেখে দেখলাম ঠিকই লাগলো, পছন্দের মতো কিন্তু ঝোলও চলে এসেছে। ব্যাস এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো আর রেডি হয়ে যাবে কিন্তু সিলভার কার্প মাছ দিয়ে বেগুন।
ও
খেতে ভীষণ দারুণ লেগেছিলো, তোমরা কিন্তু অবশ্যই recipe টা বাড়িতে একবার ট্রাই করো,
খেতে কিন্তু ভীষণই সুন্দর ছিল।
আর আজকের recipe কেমন লাগলো জানাতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।